লিখে রাখুন আমার নাম করে, 18টাতে ভোট হয়েছে বাংলায়, 15টা BJP ইতিমধ্যে জিতে গেছে। লিখে রাখুন আমার নাম করে, দায়িত্ব নিয়ে বলছি। আর আমরা তো 25 তারিখ 8-এ 8 দেব, তারপরে তো মাঝে 5 আছে, পরে 7 আছে, লাস্টে তো শক্তি স্বরূপা রেখা পাত্ররও ভোট আছে, সন্দেশখালীর ভোট আছে। লড়াই হবে, চোরদের তাড়াবো আমরা। শুনে রাখুন, পঞ্চম দফার ভোটে 800টা কিউআরটি থাকছে, 4-এর বদলে 6 জন করে প্যারামিলিটারি দিচ্ছে। আমাকে শুধু তালিকা দেবেন, যেখানে লম্বা লাঠি দিয়ে এদের পেটাতে হবে, সিআরপি দিয়ে। কোথাও রাস্তায় জমায়েত করলে, গতকাল দাদাগিরি করেছে কিছু ওয়ার্ডের কাউন্সিলররা সাঁইথিয়া, সিউড়ি শহর এলাকাতে, এর পরের দিন করতে দেব না। ভোটের দিন 144 থাকে, জমা করলেই আমরা সেন্ট্রাল ফোর্সের কন্ট্রোল রুমে জানাবো। আর যে ভাষায় কথা বললে ওরা সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর পাবে। গতকাল কৃষ্ণনগরের চাপড়ায় রাজীব শেখ আপনাকে বুঝিয়ে দিয়েছি আমরা কি জিনিস। অঞ্চল কনভেনারের গায়ে হাত দিয়েছে, আধ ঘন্টার মধ্যে তুলিয়েছি। নিশ্চিন্তে ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন, কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ভোট দেবেন।
নিয়ে এনেছেন ভারতে, মর্যাদার সঙ্গে মন্দিরে স্থাপন করেছেন। নরেন্দ্র মোদীজি চার ধামের এক ধাম কেদার ধাম, বদ্রীধাম, আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থল 2013 সালের হড়পা বানে ভেসে গেছিল, তিনি পুনর্নির্মিত করেছেন আদিগুরু শঙ্করাচার্যের সমাধিস্থল। নরেন্দ্র মোদীজি হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা, কাশীধাম, বিশ্বনাথ ধাম, তিনি সরাসরি শিবলিঙ্গের সঙ্গে গঙ্গার সংযোগ করে নবরূপে সজ্জিত করেছেন। আজকে তালডাংরায় আমরা সভা করছি, আর কাশীধাম বেনারসে আমাদের নেতা নরেন্দ্র মোদীজি নমিনেশন ফাইল করছেন। এ আমাদের বড় গর্বের দিন আজকের দিনটি। আমাদের নেতা নরেন্দ্র মোদীজি মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকাল মন্দিরকে নবরূপে সজ্জিত করে দিয়েছেন। তার নাম নরেন্দ্র মোদী। তিনি ভারতবর্ষ সনাতন সংস্কৃতি, আমাদের ভারতীয় সংস্কৃতিকে উচ্চ জায়গায় নিয়ে যাওয়ার কাজ নরেন্দ্র মোদীজি করেছেন।